ডিয়ার স্টুডেন্ট, আবার নেক্সট আমি ভিডিও তোমাদের সাথে আমি আবার জয়েন হচ্ছি। Ninety one number question, ninety one number question means এটা হচ্ছে লেটার সিরিজ। কেউ এটাকে ফিল ইন the blanks হিসাবে বলা হতে পারে, আবার এটা লেটার সিরিজ হিসাবে ইন্ডিকেট করা হতে পারে। কি বলেছে? বর্ণগুলির সংমিশ্রণটি নির্বাচন করুন যা ক্রমানুসারে ফাঁকা স্থানে রাখলে একটি পুনরাবৃত্তিমূলক প্যাটার্ন তৈরি হতে পারে। তাহলে নিশ্চয়ই এটার মধ্যে কি আসতে পারে, যে লেটার্স গুলো দেওয়া আছে গ্যাপগুলোতে কিছু কিছু লেটার্স বসাবো, সে কি কি লেটার্স বসালে জিনিসটা একটা ছন্দের মিল হতে পারে বা সিকোয়েন্সটা একটা কমপ্লিট হতে পারে। কি হতে পারে আমি একটা আলাদা করে লিখে দেখাচ্ছি। A dash B C dash A dash B C D A dash C C D dash B C D dash. এই অংশটুকু দেয়া আছে, হ্যাঁ, হয়তো এখানে স্কিপ্ট হয়ে গেছে বোর্ডের থেকে, আমি একটু আর একটু রাইট সাইডে নিয়ে আসছি। A dash B C dash A dash B C D A dash C C D dash B C D dash. এটা একটু নিয়মটা একটু বলে দিই। টোটাল অ্যারেঞ্জটা যেটা আছে গ্যাপগুলো কিনে তোমরা গুনে নেবে, গ্যাপগুলো কিনে টোটাল গুনে নেবে কতগুলো আছে টোটাল পার্ট। দেখা যাক গ্যাপ নিয়ে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তাহলে অ্যান্সার কতগুলো টোটাল গ্যাপগুলো আছে? কুড়িটা, টোয়েন্টি আছে লেটার্স এবং গ্যাপ নিয়ে। তো কুড়িকে ডিভাইডেড করা যায় কত? দুই দশ কুড়ি হয়, দশ দুই কুড়ি করা যায়, চার পাঁচ কুড়ি হয়, পাঁচ চার কুড়ি হয়। একটু দেখে নাও, আমি লিখছি দুই দশ কুড়ি হয়, দশ দুই কুড়ি করা যায়, চার পাঁচ কুড়ি করা যায়, আর পাঁচ চার কুড়ি করা যায়। আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম এরকম লেটার সিরিজ বা ফিল ইন the blanks থেকে থাকলে দুই দশ কুড়ি এবং দশ দুই কুড়ি অ্যাপ্লাই করবে না। ম্যাক্সিমাম কোশ্চেনগুলো অ্যাটেন্ড করে দেখা গেছে দুই দশ কুড়ি এবং এক দশ দুই কুড়ি এক্সামিনাররা করছে না, ভাগটা করে না, যার ফলে তোমাদের প্রথম থেকে বারণ করে দিচ্ছি দুই দশ কুড়ি করবে না। কুড়িটা থাকলে ফার্স্ট অ্যাপ্লাই করবে চারটে করে, যদি না ম্যাচিং হয় তাহলে পাঁচটা করে চারবার যাবে। তাহলে কুড়িটা থাকলে আমি কত বললাম, ফার্স্ট অ্যাপ্লাই করবো চারটে করে পাঁচবার, যদি না মেলে পাঁচটা করে চারবার যাবো। এবার এখানে একটা প্রশ্ন আসছে, কুড়িটা থাকলে স্যার এরকম করবো, যদি আঠারোটা থাকে, আঠারো থাকলে তিনটে করে ছবার করবে, যদি না মেলে ছটা করে তিনবার যাবে। পনেরোটা করে থাকলে তিন পাঁচে পনেরো করবে, যদি না মেলে পাঁচটা করে তিনবার যাবে। বারোটা থাকলে তিনটে করে চারবার অথবা চারটে করে তিনবার। তো আমার এখানে কোশ্চেনটার মধ্যে চলে আসি, কুড়িটা আছে, কুড়িটাকে আমি ভাগ করবো কত বলেছি, চারটে করে পাঁচবার। দেখা যাক একটা ছন্দের মিল পাওয়া যায়, এক দুই তিন চার, পাঁচটা করে করে নিই, সুবিধা হয়ে যাবে।
চারটে করে মিললে হবে না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তাহলে পাঁচটা করে মেম্বার আছে, চারটে সেট করা আছে, একটা সেট, দুটো সেট, তিনটে সেট, চারটে সেট, একটা সেটে পাঁচজন করে মেম্বার আছে। তাহলে প্রথম সেটটার মধ্যে সাপোজ একটা যদি আমি একটা এ বসাই, তাহলে দুটো এ হচ্ছে, দুটো এ, একটা বি, একটা সি, একটা ডি। অর্থাৎ প্রথমে এটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে ছন্দটা কি A A B C D, ঠিক আছে। দ্বিতীয় সেটটার মধ্যে যদি সাপোজ আমি যদি আবার একটা কি বসাতে পারি, এখানে যদি একটা ডি বসাই বা একটা এ বসালাম, আবার যদি আমি একটা এ বসাই তাহলে কি আসলো, দুটো A B C D. Okay, তারপরটা দেখো এটার মধ্যে যদি একটা সাপোজ আবার যদি বি বসাই, বি বসাই, মিলছে না, তাহলে এখানটা চেঞ্জ করতে হবে। তাহলে এখানে গ্যাপটার মধ্যে একটু ভ্যানিশ করে দিচ্ছি, ভ্যানিশ, অর্থাৎ এটার মধ্যে রাখছি হচ্ছে কি এ, এটা ছিল হচ্ছে উম এক দুই তিন চার তিন দুই পাঁচ ডি, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানটা এ, এখানটা ড্যাশ, এখানটা বি, এখানটা সি, এখানটা ডি, এখানটা এ ছিল। আচ্ছা সিকোয়েন্সটা একটু লিখে নিচ্ছি। আবার হচ্ছে এফ ডি, আচ্ছা দুটো এ বি সি ডি। আচ্ছা নেক্সট আসছি কথা, তারপর ছিল হচ্ছে, আমি সিকোয়েন্সটা আরেকবার প্রথম থেকে লিখে নিচ্ছি, A dash B C dash A dash B C D A dash C C D dash B C D dash. তাহলে চারটে করে যদি করে এক দুই তিন চার, আবার যদি করা হয় চারটে করে এক দুই তিন চার, তাহলে পাঁচটা করে দেখি এক দুই তিন চার, তিনটে দুটো পাঁচটা, আবার এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এবার দেখা যাক অ্যান্সার ফিগার মধ্যে এখানে যদি আমি সাপোজ একটা এ বসাই, তাহলে দুটো এ বি সি ডি, দুটো এ বি সি ডি এটা। তা নেক্সট আসছে কি, এখানে যদি সাপোজ একটা যদি বি বসাই, তাহলে একটা এ ছিল, একটা এ ছিল, এবার দুটো বি করো, দুটো বি সি ডি, এবার তিন, একটা বি, আবার একটা কি আসছে, একটা বি, আবার বি বসবে এখানটা, A B C, A B C বসলো, সি ডি আসলো। আবার এখানটা কি বসছে তাহলে, এখানটা যদি ডি বসাই, এখানে ডি বসবো, আবার এখানটা ডি বসাবো, এখানে সরি এখানে এ বসাবো, এখানে এ বসাবো, এখানে ডি বসাবো। তাহলে এ বি সি ডি আবার ডি, তাহলে এক দুটো এ একবার বসলো, আবার দুটো বি এসছে, আবার দুটো সি এসছে, আবার দুটো ডি এসছে পরপর, এখানটা এ। তাহলে অ্যান্সার ফিগার মধ্যে কি পেলাম? এটা ফার্স্টে হচ্ছে এ, সেকেন্ডে আসছে হচ্ছে ডি, থার্ডে আসছে হচ্ছে বি, ফোর্থে আসছে হচ্ছে আবার বি, ফিফথে আসছে হচ্ছে এ, আর সিক্সথে নম্বর আসছে হচ্ছে ডি। এইটা অ্যান্সারটা কার মধ্যে আছে? দেখো অ্যান্সার হবে সি, কারেক্ট অ্যান্সার সি। অর্থাৎ ভাগটার উপর ডিপেন্ড করবে, একটা ছন্দের মিল হবে। এখানে ছন্দটা হয়তো ভালো করে বলতে পারা যাচ্ছে না, দুটো এ একবার আসছে, তারপর বি সি ডি, আবার এ একটা এরপর দুটো বি, তারপর দুটো সি, আবার দুটো ডি, পরপর একটা করে অংশ বাড়ছে। নেক্সট কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার নাইনটি টু। বিবৃতি আর হচ্ছে সিদ্ধান্ত দেওয়া আছে, অনুমান বা সিদ্ধান্ত। কি বলেছে? একজন ধনী ব্যক্তির, একটা ধনী ব্যক্তির ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা কোশ্চেনের মধ্যে ওরা যেটা বলে দিচ্ছে সেইটা অনুসারে আমি সিদ্ধান্তের মধ্যে আসবো বা অনুমানের মধ্যে আসবো। কি বলছে? একজন ধনী ব্যক্তির ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার মানে এখানে কি আছে, যারা ওরা যেটা বলছে সেটা অনুসারে চুজ করবো, কিন্তু দরিদ্র ব্যক্তি বা যাদের অর্থহীন তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কম, এটা বাস্তবের সাথে নয় কিন্তু। এবার বলছে একটি ধনী ব্যক্তি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনুমান অনুসারে বলছে প্রথম উত্তর, ধনী ব্যক্তিদের মৃত্যু বেশিরভাগই কারণ ডায়াবেটিস। তাহলে ওপরে কোশ্চেনের মধ্যে বলা ছিল ডায়াবেটিস হলে ডায়াবেটিস হয় কাদের? ধনী ব্যক্তিদের হয়। তাহলে যাদের ডায়াবেটিস হবে তার মৃত্যুর কারণও হতে পারে সেটা ধনী ব্যক্তি হচ্ছে। তাহলে প্রথমের উত্তরটাকে আমি গ্রহণ করতে পারি। আর দরিদ্র ব্যক্তিদের ডায়াবেটিস হয় না, কারণ হয়টা ভুল, কিন্তু বলা যেহেতু নেই আমি এটা ধরতে পারবো না। তাহলে অনলি ওয়ান কনক্লুশন is সিদ্ধান্ত কারেক্ট, তাহলে শুধুমাত্র এক নম্বর অন্তহীন, অর্থাৎ অ্যান্সার হবে ডি। নেক্সট কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার নাইনটি থ্রি। একটা সিরিজ দেওয়া আছে, কত বলেছে? Sixty four, sixty, fifty two, forty, dash আর ফোর। আমাকে বলেছিলাম next come of the series, এর পরের ডিজিটটা কত বসবে? তা চৌষট্টি থেকে ষাট করতে গেলে ডিফারেন্স কত আসছে? Minus four, sorry minus four, minus four. এখান থেকে এটা বিয়োগ করলে কত আসছে? মাইনাস এইট। ষাট থেকে বাহান্ন মাইনাস এইট। এখান থেকে এটা বিয়োগ করলে কত আসছে? মাইনাস দুই এক টুয়েলভ। তাহলে এখান থেকে এটা ডিফারেন্সটা পরে আসছি। এবার এইটা জিনিসটাকে আনতে হবে। তাহলে এখান থেকে এটা ডিফারেন্সটা করেছে কত তোকে? প্লাস ফোর এসছে, চার আর চারে আট এসছে, আট আর চারে বারো এসছে। তাহলে এখানে নিশ্চয় আবার চার যদি যোগ করা হয়, বারো আর চারে কত হবে? মাইনাস ষোলো।
মাইনাস ষোলো কত? চল্লিশ থেকে ষোলো বিয়োগ করে এই জায়গাটা অ্যান্সার তোলো। তাহলে চল্লিশ থেকে ফর্টি থেকে সিক্সটিন মাইনাস করলে অ্যান্সার আসবে টোয়েন্টি ফোর। তাহলে এখানে অ্যান্সার হবে টোয়েন্টি ফোর, অ্যান্সার হবে বি। এবার টোয়েন্টি, এরপর আসবে কত? ষোলো আর চারে কত হবে? কুড়ি। তাহলে চব্বিশ থেকে যদি কুড়ি বিয়োগ করি তাহলে অ্যান্সারটা পাবো কত? চার। তাহলে অ্যান্সারটা ছিল শেষের দিকে দেওয়া ছিল, তাহলে এখানে অ্যান্সারটা হবে টোয়েন্টি ফোর। বোঝা গেছে? Next come of the series, দেখে নাও সিরিজটা। নেক্সট কোশ্চেন, একটি সাংকেতিক ভাষা অনুযায়ী যদি রামানকে লেখা হয় ফর্টি সেভেন, তাহলে অর্জুনকে কি লেখা যেতে পারে? আমি কোডিং ডিকোডিং এর ওপর Raman, R A M A N. আমি তোমাদের আগে একটা হয়তো ভিডিওতে দেখিয়েছিলাম, আর দেখাচ্ছি না। এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা লেটার হয়, প্রত্যেকটি লেটারের ফেস ভ্যালুগুলো, যেমন নিচে নিচে প্রত্যেকটি লেটার্সের ফেসগুলো পড়ে থাকে, সেরকম ডিজিটের ফেস ভ্যালুগুলোকে মুখস্থ রাখতে হবে। আর এর ভ্যালু কত পাওয়া যায়? গুণে আঠেরো পাওয়া যায়, আর কে গুণে আঠেরো পাওয়া যায়, প্লাস এ কে গুণে কত পাওয়া যায়? এক, এম কে গুণে কত পাওয়া যায়? থার্টিন, এ কে গুণে কত পাওয়া যায়? ওয়ান, আর এন কে গুণে কত পাওয়া যায়? ফোরটিন। এগুলো ভ্যালুগুলোকে আমি পুশ আপ করেছি। দেখে নাও, আট আর একে নয়, নয় আর তিন হচ্ছে বারো, বারো আর একে তেরো, তেরো আর চারে সতেরো সাত, হাতে থাকছে এক, এক আর একে দুই, দুই আর একে তিন আর একে চার, অ্যান্সার করেছে ফর্টি সেভেন। তাহলে জাস্ট কি যে ডিজিটগুলো হয় ভ্যালুগুলোকে সেটা যোগ করে ওপরে বসানো হয়েছে। সেরকম অর্জুনটাকে বসিয়ে দিই, Arjun, A R J U N. তাহলে আমি প্রত্যেকটি লেটার্সের ফেস ভ্যালুগুলোকে মুখস্থ থাকলে লিখে দেবো। এর ভ্যালু কত? ওয়ান, আর এর ভ্যালু কত হয় আঠেরো, জে এর ভ্যালু কত হয় দশ, ইউ এর ভ্যালু কত হয় একুশ, আর এন এর ভ্যালু কত হয় চোদ্দ। এই অংশটুকু যোগ করবো, চার আর একে পাঁচ, পাঁচ আট আর পাঁচে তেরো আর একে চোদ্দ চার, হাতে রাখছে এক, এক আর একে দুই, দুই আর দুয়ে চার, একে পাঁচ আর একে ছয়, অ্যান্সার হবে সিক্সটি ফোর, অ্যান্সার হবে সিক্সটি ফোর। নেক্সট কোশ্চেন আসছে নাইনটি ফাইভ। ইংরেজি বর্ণমালায় বাঁ দিক থেকে ডান দিকে পড়লে, ইংরেজি বর্ণমালায় বাঁ দিক থেকে ডান দিকে পড়লে, অর্থাৎ এখানে এ আর এখানে হচ্ছে জেড, এইভাবে পড়তে বলেছে। চোদ্দতম বর্ণ, চোদ্দতম বর্ণ আসবে এন, এবিসিডি গুণে পাওয়া যাবে, এন হচ্ছে চোদ্দতম লেটার্স। তোমরাও দেখবে, এটা কাজ করে দেখবে, পরপর গুণে লিখবে, এখানে এন আসবে চোদ্দতম। বলেছে চোদ্দতম বর্ণ কোনটা আসছে? তার ডান দিক থেকে পঞ্চম বর্ণ, তার ডান দিক থেকে আবার পঞ্চমতম বর্ণ। এন এর পর এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে এন এর পর ও, পি, কিউ, আর আর এস। তাহলে সেই বর্ণটার নাম কি? অ্যান্সার হবে এস। এস মিন্স এক।
এক নম্বর অ্যান্সার। অর্থাৎ আমার বাদিক থেকে অ্যাকচুয়াল হচ্ছে উনিশতম বর্ণ, চোদ্দ প্লাস হচ্ছে পাঁচ যোগ করলে হচ্ছে উনিশ, উনিশতম লেটার আসবো আমার বাদিক থেকে, ফ্রম the left থেকে আমার বাদিক থেকে মিনস উনিশতম লেটার, অ্যান্সার আসবে হচ্ছে এস। নেক্সট কোশ্চেন আসছি নাইনটি সিক্স। ফরওয়ার্ড লেখা হয় ওইটাকে, তাহলে ফরওয়ার্ডটাকে লিখে নাও F O R W A R D. Forward কথাটা লিখে পারো one two three four five three six, one two three four five, one two three four five three six. Next হলো water, W A T E R, ওয়াটারকে লেখা যেতে পারে four five seven eight three. তাহলে তোমাকে রি retard, R E T A R D, retired কথা লেখা। তাহলে এখানে প্রত্যেকটি লেটার্সের যে ভ্যালুগুলো দেওয়া আছে ভ্যালুগুলো কিন্তু পুশ আপ করো। আর এর ভ্যালু কত বলেছে থ্রি, থ্রি লেখো। ডি এর ভ্যালু কত লিখেছে সিক্স, সিক্স লেখো। এর ভ্যালু কত লিখেছে ফাইভ, ফাইভ লিখে দাও। টি এর ভ্যালু কত লিখেছে, টি এখানে নেই, টি এখানে আছে, তার তৃতীয়তম লেটার মিনস সাত। এন্ড ই এর ভ্যালু কত লেখা আছে আট, আট লিখে দাও। আর আর এর ভ্যালু কত লিখেছিলাম থ্রি, তাহলে thirty eight seventy five thirty six, thirty eight seventy five thirty six, answer হবে দুই, অ্যান্সার হবে দুই। প্রত্যেকটি লেটার্সের যে ভ্যালুটা উপরে ওরা দিয়েছে সেটা অনুসারে দেখে দেখে বসালাম। নেক্সট কোশ্চেন আসি, কোশ্চেন নাম্বার নাইনটি সেভেন। ছয়জন বন্ধু মধ্যে P Q R S T and U প্রত্যেকে উচ্চতা আলাদা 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 উচ্চতা আছে, কেউ ছোট কেউ বড়, পরপর অনুসারে নয় কিন্তু বসাবো। এবার উচ্চতা আলাদা। এস, এস এটা এস মাত্র দুই, এস মাত্র দুই বন্ধুর চেয়ে লম্বা, এটা এস হবে, এটা লেটার্সে দেওয়া উচিত ছিল, এখানে এস দিয়েছে। এস মাত্র দুই বন্ধুর চেয়ে লম্বা, দুজন বন্ধুর থেকে লম্বা, মাত্র দুই বন্ধুর থেকে লম্বা, আর শুধুমাত্র এক বন্ধুর চেয়ে ছোট, আর শুধুমাত্র একজন বন্ধুর থেকে ছোট। পি এস এর চেয়ে খাটো কিন্তু কিউ এর চেয়ে লম্বা। দেখা যাক করি। এস মাত্র দুই বন্ধুর থেকে চেয়ে লম্বা, এস মাত্র দুটো বন্ধু আছে যে দুটো বন্ধুর থেকে লম্বা। তারপর বলা আছে আর শুধুমাত্র এক বন্ধুর চেয়ে ছোট, আর হচ্ছে শুধুমাত্র একজনের থেকে ছোট, সেটা আর এস এর থেকেও হতে পারে। দেখছি পি এস এর চেয়ে খাটো, পি এস এর থেকে খাটো, পি এস এর থেকে খাটো কিন্তু কিউ এর চেয়ে লম্বা, কিউ এর চেয়ে লম্বা, কিউ এর থেকে পি লম্বা।
ওকে, নেক্সট, টি চেয়ে টি লম্বা, টি এর চেয়ে ইউ এর চেয়ে খাটো, টি ইউ এর থেকে খাটো। এক কথা হচ্ছে টি হচ্ছে ইউ এর থেকে খাটো, টি হচ্ছে খাটো কার থেকে? ইউ এর থেকে খাটো। এবার তার আগে একটু করে বলেছিল এস মাত্র দুই বন্ধুর থেকে লম্বা, এস মাত্র দুজন বন্ধু থেকে লম্বা, তাহলে সেটা কি হতে পারে? পি আর কিউ থেকে লম্বা হতে পারে, কিন্তু এদের থেকে ছোট, অর্থাৎ টি are you থেকে ছোট হতে পারে। আর আবার বলেছিল আর হচ্ছে ছোট, আর শুধুমাত্র আর শুধুমাত্র এক বন্ধুর চেয়ে ছোট, আর শুধুমাত্র একজন বন্ধুর থেকে ছোট, তার মানে একজন বন্ধু থেকে ছোট মানে কি আসতে পারে? আর এর সাথে কার তুলনা করা হয়েছিল? তারপর বলা আছে আর শুধুমাত্র এক বন্ধু থেকে ছোট, তার মানে এস এর থেকে ছোট হতে পারে, আর বাদ বাকি এদের থেকে বড়, এদের থেকে বড়, এদের থেকে বড়, এস এর থেকে ছোট, বাদ বাকি এদের থেকে বড়। তাহলে কি এই এখানে ব্যক্তিটা আসবে কি আর হচ্ছে সবচেয়ে বড় এখানে আসছে। তাহলে এবার বন্ধুদের মধ্যে সবচেয়ে খাটো ব্যক্তিটাকে, খাটো ব্যক্তিটা জানতে চেয়েছে, অ্যান্সারটা হবে কিউ। সবচেয়ে খাটো ব্যক্তিটার নাম আসবে কিউ। যদি হাইয়েস্ট ব্যক্তিটা যদি আনতে আনতে বলা হয় তাহলে অ্যান্সার হবে আর, তারপর সেকেন্ড ব্যক্তি আসবে হচ্ছে টি ইউ, তারপর এস, তারপর পি, তারপর কিউ। সবচেয়ে খাটো ব্যক্তিটার নাম আসবে হচ্ছে you. Next question আসছে নাইনটি এইট। আমান সাহুর থেকে বড়, আবার সেরকম বার চার্টের মধ্যে চলে আসবো। এটা আমান, আমান সাহুর থেকে বড়, সাহুর থেকে বড়, সাহু কোমলের থেকে ছোট, সাহু কোমলের থেকে ছোট। ওকে, কিন্তু কোমল আর আমনের মধ্যে এখন কিছু বলা নাই, কিন্তু মিলনের থেকে বড়, কিন্তু মিলনের থেকে বড় কে? সাহু মিলনের থেকে বড়, সেটা মিলন, মিলনের থেকে সাহু বড়। ওকে, এখনো আমান আর কমলের কোমলের মধ্যে কিছু বলা নেই। কোমল, কোমল আমনের থেকে বয়সে বড়, কোমল আমনের থেকে বয়সে বড়, তাহলে এটা আরো বড়, কিন্তু উভয়ে উভয়ে থেকে ছোট, উভয় থেকে ছোট, অন্যগুলো থেকে ছোট কে? আমান আসছে। তাহলে তাদের মধ্যে তৃতীয় বড় ব্যক্তিকে, তার ফার্স্ট বড় ব্যক্তি, সেকেন্ড বড় ব্যক্তি হচ্ছে, তৃতীয় বড় ব্যক্তি হচ্ছে সাহু, অ্যান্সার হবে সাহু।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে নাইনটি নাইন। দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে যেভাবে সম্পর্কিত, চতুর্থ পদটি নেক্সট সম্পর্কিতটা বার করতে বলেছে। এটাও আবার আসছে অ্যানালজি, আবার লিখে নিচ্ছি D F B is to বলেছে হচ্ছে জি এইচ সি। আমি তোমাদের আগে একবার দেখালাম, আবার বলছি, দেখো ডি থেকে জি চলে এসো, কখন ডি এর পর ই বাদ দিয়ে এফ বাদ দিয়ে জি, তাহলে প্লাস টু। এফ এর পর জি বাদ দিয়ে এইচ, একটা বাদ, আর এখান থেকে এটা গেছে বি এর পরই এসছে সি, জিরো বা প্লাস ওয়ান, যেটা খুশি। পরের সম্পর্কটা এরভাবে নাও, এল এন জে। এটা কিভাবে এসেছিলাম, ডি এর পর ই বাদ দিয়ে এফ বাদ দিয়ে জি, সেরকম এল এর পর এম বাদ দিয়ে এন বাদ দিয়ে আনসার আসবে কি ও দিয়ে, দুটো বাদ দিয়ে আসবে ওপর থেকে নিচে। এফ এর পরই এসছে জি বাদ দিয়ে এইচ, একটা লেটার্সকে ড্রপ দিয়ে, তো এন এর পর ও বাদ দিয়ে আসবে কি পি, একটা লেটার্স ড্রপ দিয়ে ও পি দিয়ে অ্যান্সার আসলো। আর শেষেরটা আসছে বি এর পরই সি, সেরকম জে এর পরই আসবো কি কে, ও পি কে, কোথায় অ্যান্সার আছে? অ্যান্সার হবে সি, তিন নাম্বার। নেক্সট কোশ্চেন আসছে হান্ড্রেড। বিবৃতি দেওয়া আছে কিছু মহিলা হচ্ছে জ্ঞানী, কিছু মহিলা হচ্ছে জ্ঞানী, ভেন ডায়াগ্রামও করবো। কিছু মনে মহিলা আছে, এটা মহিলা, কিছু মহিলা আছে যেটা হচ্ছে জ্ঞানী, জ্ঞানী, তাহলে এই মহিলা কটা হচ্ছে জ্ঞানী হয়ে গেল। তারপর সব জ্ঞানীরাই হচ্ছে প্রকৌশলী, তাহলে সমস্ত জ্ঞানী কটা জ্ঞানীর এলাকা এটা, সমস্ত জ্ঞানী কটা হয়ে গেল প্রকৌশলী। বেশ, তাহলে এবার দেখা যাচ্ছে কিছু মহিলা তাহলে নিশ্চয়ই প্রকৌশলীর মধ্যে থেকে হয়ে গেল, কিছু মহিলা তাহলে প্রকৌশলী, বা কিছু প্রকৌশলী হলো যারা মহিলা। তাহলে এক নম্বর বলছে কি মহিলাদের মধ্যে কিছু অংশ হয়ে গেল প্রকৌশলী, অথবা কিছু প্রকৌশলী হয়ে গেল মহিলা। এক নম্বর উত্তর বলছে কিছু মহিলা প্রকৌশলী, অবশ্যই ঠিক, ভেন ডায়াগ্রামটার মধ্যে হয়ে গেছে। আর সব প্রকৌশলী হচ্ছে জ্ঞানী, সব প্রকৌশলী গোটা জ্ঞানী না, কিছু প্রকৌশলী আছে যারা জ্ঞানী, অথবা যদি ঘুরে আসি সমস্ত জ্ঞানী ব্যক্তিরা হয় প্রকৌশলী। তাহলে দ্বিতীয় নম্বর উত্তরটা গ্রহণ করতে পারবো না, এক নম্বর উত্তরটা গ্রহণ করতে পারবো, তার জন্য উত্তর দেওয়া আছে শুধুমাত্র সিদ্ধান্ত ওয়ান এক নম্বর অনুসরণ করব। এক থেকে এখানে একশো পর্যন্ত এখানে টোটাল কমপ্লিট করা হলো। নেক্সট ভিডিওতে তোমাদের একশো এক থেকে আবার দেখা হবে। ওকে, চলো।